হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? মনকে শান্ত রাখতে হলে, দুশ্চিন্তার হাত থেকে বাঁচতে হলে আসুন একবার জেনে নেই ভগবান বুদ্ধ কি বলে গেছেন। জন্ম ভাগ্যের ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। আপনার সবচেয়ে খারাপ শত্রুও আপনার অনিয়ন্ত্রিত চিন্তার মতো ক্ষতি করতে পারে না। সত্যের পথে চলতে গিয়ে মানুষ মাত্র দুটি ভুল করতে পারে। প্রথম, পুরো পথ অতিক্রম না করা। দ্বিতীয়, একেবারে শুরু না করা। প্রতিটি দিন একটি নতুন দিন। এটা কোনো ব্যাপার না গতকাল কত কঠিন ছিল। আপনি সবসময় একটি নতুন শুরু করতে পারেন। অলস থাকা হলো মৃত্যুর একটি সংক্ষিপ্ত পথ এবং পরিশ্রমী হওয়া হলো একটি সুন্দর জীবনের পথ। মূর্খ লোকেরা নিষ্ক্রিয় এবং বুদ্ধিমান লোকেরা পরিশ্রমী। সন্দেহের অভ্যাস সবচেয়ে বিপজ্জনক। সন্দেহ মানুষকে আলাদা করে। এটা দুটি ভালো বন্ধু এবং যে কোনো ভালো সম্পর্ককে নষ্ট করে দেয়। শব্দের ধ্বংস এবং আরোগ্য উভয় ক্ষমতা আছে। যখন কথাগুলি সত্য এবং দয়ালু হয়, তখন তারা আমাদের জীবন পরিবর্তন করে। যে ব্যক্তি তার রাগ নিয়ন্ত্রণ করে সে একজন দক্ষ চালকের মতো, যে প্রতিকূল পরিস্থিতিতেও তার গাড়ি পরিচালনা করতে পারেন। বিদ্বেষ ও দয়া মানুষের মধ্যে চিরস্থায়ী। এগুলো থেকে কি নেওয়া যায় এটা আমাদের উপর নির্ভর করে। আপনার খারাপ শত্রু কখনোই আপনাকে ততটা আঘাত করতে পারে না যতটা আপনার নিজের অনিরাপদ চিন্তার দ্বারা ক্ষতি হয়। আমরা আমাদের চিন্তার দ্বারা আকৃতি পাই, আমরা যা ভাবি তাই হয়ে উঠি। হিংসা বিদ্বেষের আগুনে পুড়ে মানুষ যতই চেষ্টা করুক না কেন, সে কখনোই প্রকৃত সুখ ও শান্তি পায় না। জীবনসঙ্গী হিসেবে এমন কাউকে বেছে নাও যে তোমার মানসিক স্বাস্থ্যের জন্য উপকারী। একজন ভুল মানুষ তোমার চলার পথ সম্পূর্ণ পরিবর্তন করে দিতে পারে। ভালোবাসা গতকালও তোমার শক্তি ছিল এবং থাকবে। কারো স্মৃতিতে হারিয়ে যাওয়ার চেয়ে গভীর ধ্যানে হারিয়ে যাওয়া অনেক ভালো, মনে শান্তি আনে। যে ব্যক্তি অল্পতেই সুখী সে সবচেয়ে বেশি সুখী, তাই তোমার যা আছে তাই নিয়ে খুশি হও। সব খারাপ কাজ মনের কারণেই হয়। মনকে সত্য ও সৎ কাজের দিকে রূপান্তরিত করলে অনৈতিক কাজের চিন্তাও মনে আসে না। বেশি কথা বলে কেউ কিছু শেখে না। বুদ্ধিমান তাকে বলা হয় যে ধৈর্যশীল, রাগ করে না এবং নির্ভীক। যে হৃদয় মমতায়, সেই হৃদয় বড় সুন্দর।
একজন বোকা একজন জ্ঞানী ব্যক্তির সাথে সারা জীবন থেকেও সত্য দেখতে শেখে না, যেমন একটি চামচ স্যুপের স্বাদ উপভোগ করতে পারে না। সঠিক ধ্যানের মাধ্যমে মন থেকে শরীর পর্যন্ত জাগতিক আবরণ দূর হয় এবং ভেতরের পর্দা আসে। যে ব্যক্তি 50 জনকে ভালোবাসে তার সুখী হওয়ার 50টি কারণ রয়েছে, আর যে ব্যক্তি কাউকে ভালোবাসে না তার সুখী হওয়ার কোনো কারণ নেই। অস্থায়ী অনুভূতির উপর ভিত্তি করে গৃহীত সিদ্ধান্ত কখনোই সফল হয় না। শান্তি ও ক্রোধের মধ্যবর্তী অবস্থা হলো ধ্যান। ভগবান গৌতম বুদ্ধের এই উপদেশগুলির মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।